আজ আমরা যাব রাজা হরিশ্চন্দ্রের প্রতিষ্ঠিত kali মন্দিরে। এই kali মন্দিরেই রানী রাসমণি কন্যারূপী ma kali র দর্শন পেয়েছিলেন। প্রাচীন এই মন্দিরের সাথে নানান অলৌকিক ইতিহাস জড়িয়ে রয়েছে। কিভাবে মা নিজের স্বপ্ন দিয়ে এই মন্দির প্রতিষ্ঠা করালেন, সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজ আমাদের গন্তব্যস্থল শেওড়াফুলির মা nistarini kali mandir। তার জন্যই সকাল সকাল আমরা শেওড়াফুলি স্টেশনে পৌঁছে গেছি। হাওড়া থেকে শেওড়াফুলির দূরত্ব বাইশ কিলোমিটার। পশ্চিমবঙ্গে ভাগীরথীর পশ্চিম পাড়ে শেওড়াফুলি হল হুগলি জেলার একটি উল্লেখযোগ্য শহর। এক সময় এই স্থান সারাফুলি নামে পরিচিত ছিল। সম্ভবত শেওড়া গাছের আধিক্যের জন্য এই ধরনের নাম হয়। আড়াইশো বছরেরও বেশি পুরনো শেওড়াফুলির কাঁচা পণ্যের বাজার, যা হুগলি জেলার অন্যতম বৃহত্তম বাজার। এখন আমরা এই বাজারের মধ্যে দিয়েই যাচ্ছি। দেখুন, কথা বলতে বলতে আমরা মায়ের মন্দিরে চলেও এসেছি। আমি এখন এসেছি শেওড়াফুলির মা nistarini kali মন্দিরে। বারোশো চৌত্রিশ বঙ্গাব্দে শেওড়াফুলির রাজা হরিশ্চন্দ্র রায় তার স্ত্রীর অপমৃত্যুর পর চূড়াবিহীন এই মা নিস্তারিণীর kali মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আসুন তাহলে মন্দিরটি দর্শন করা যাক, সাথে মায়ের দর্শনও। আসুন। মা নিস্তারিণীর মন্দিরের ইতিহাস তো ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা তো জানবই। তার আগে শুনে নিন মন্দিরের একটু বর্ণনা। মন্দির প্রাঙ্গণে পৌঁছাতে গেলে বেশ কিছু সিঁড়ি ভাঙতে হয়, এই বড় বড় সিঁড়িগুলো। এই সিঁড়ি বেয়ে ওপরে আসলেই সামনাসামনি চোখে পড়বে একটা ছোট্ট শিব ঠাকুরের মূর্তি। তার সামনেই রয়েছে বড় মায়ের মন্দির এবং মন্দির প্রাঙ্গণে রয়েছে হাঁড়ি কাঠ। এই স্থানে বিশেষ পুজোতে বলি দেয়া হয় এবং নিয়মিত এই হাঁড়ি কাঠের এইখানে পুজো করা হয়। আর চারিদিকে রয়েছে ছোট ছোট দোকান, বিশেষ করে পুজোর সামগ্রিকের দোকানই বেশি। আমরা এখানে চলে এসেছিলাম এই দোকান থেকে পুজোর ডালা কিনবো বলে। ডালা শুরু হয় দশ টাকা থেকে, তারপর একশো, দুশো, পাঁচশো টাকারও ডালা পাওয়া যায়। ডালার মধ্যে থাকে দশ টাকা কুড়ি টাকার ডালাগুলোতে ধূপ, মোমবাতি, ফুল আর ছোট ছোট দুটো করে পেড়া থাকে। আবার আপনি চাইলে এখান থেকে সিঁদুর, তারপর শাঁখা পলা এগুলোও নিতে পারেন। সাথে মায়ের ভীষণ সুন্দর সুন্দর ছবি বিক্রি হচ্ছে এইখানে। তো আমি আর মা পুজো কিনে নিয়ে ভিতরের দিকে এবার যাচ্ছি।
মায়ের মন্দিরে যাওয়ার আগে সবাইকে দেখলাম বাইরে মহাদেবের এই মন্দিরে দর্শন করে বাবার মাথায় জল ঢেলে তারপর মায়ের মন্দিরে যাচ্ছে। আমরাও তার জন্য আগে বাবার মন্দিরে গেলাম, মানে বাবার মূর্তিতে প্রণাম করে তারপর ভিতরে গেলাম। মায়ের মন্দিরে প্রবেশের আগেই প্রথমেই পড়বে এই বড় বড় থামওয়ালা নাট মন্দির। যদিও এখন এটা নাট মন্দির কম, সাইকেল গ্যারেজ দোকান বেশি হয়ে গেছে। স্থানীয় বাসিন্দাদের মুখে শুনলাম ভক্তরা মায়ের পুজো দিয়ে এই নাট মন্দিরে বসেই বিশ্রাম নিত, কিন্তু এখন সেটা অতীত, কারণ এখন এইখানে দোকান আর সাইকেল গ্যারেজেই ভর্তি হয়ে গেছে। ভক্তদের বিশ্রাম নেওয়ার জায়গা আর এখানে নেই। যাই হোক, চলুন এবার ভিতরে যাওয়া যাক। চূড়াবিহীন মায়ের মন্দিরের সামনে একদম আমরা এবার পৌঁছে গেছি। মা এখানে কোষ্ঠী পাথরের দক্ষিণাকালী রূপ, ত্রিনয়নী এলোকেশী। দেবী মূর্তির উচ্চতা প্রায় তিন ফুট। আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে বাংলার বারোশো চৌত্রিশ বঙ্গাব্দে শেওড়াফুলির রাজা হরিশ্চন্দ্র রায় তার স্ত্রীর অপমৃত্যুর পর জ্যৈষ্ঠী মাসের কোনো এক শুক্লা পঞ্চমী তিথিতে চূড়াবিহীন এই নিস্তারিণী kali মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে পঞ্চমুণ্ডী আসনে একটি তামার পদ্মাসনের উপর বিগ্রহ প্রতিষ্ঠিতা। kali বিগ্রহের পাদতলে শায়িত শিব। জনশ্রুতি আছে হরিশ্চন্দ্র ছিলেন পরম ধার্মিক, নিষ্ঠাবান ও দেবী কালিকা ভক্ত। কিন্তু তিনি একবার স্ত্রী হত্যার দায়ে জড়িয়ে পড়েন। জানা যায় রাজার তিন রানী ছিল। প্রায় প্রতিদিনই রানীদের মধ্যে অশান্তি লেগেই থাকত। একদিন রাজা প্রাসাদে ফিরে দেখেন তিন রানী ঝগড়া করছেন। এই দৃশ্য দেখে রাজা ভয়ঙ্কর রেগে যান। ক্রোধে তরোয়াল বের করে বড় রানীকে তিনি হত্যা করেন। এই ঘটনার পরই রাজা প্রচণ্ডভাবে বিষণ্ণ হয়ে পড়েন। অনুশোচনায় জর্জরিত রাজা কাউকে কিছু না জানিয়েই বেরিয়ে পড়লেন আত্মহত্যার উদ্দেশ্যে। কোনো এক অজ্ঞাত কারণে রাজা আত্মহত্যা করতে ব্যর্থ হন। ঘুরতে ঘুরতে রাজা আশ্রয় নেন গভীর জঙ্গলের মধ্যে এক গাছের নিচে। দেখতে দেখতে ঘনিয়ে এলো রাত। ক্লান্ত রাজা ঢলে পড়লেন গভীর নিদ্রায়। নিদ্রাকালে রাজা স্বপ্নে দেখলেন দেবীকে। দেবী স্বপ্নাদেশ দিলেন রাজাকে, তিনি যেন গঙ্গা তীরে মন্দির ও দক্ষিণাকালীর মূর্তি স্থাপন করেন। যে শিলাখণ্ডের উপর তিনি শুয়ে আছেন সেটি দিয়েই নির্মাণ করতে হবে দেবী বিগ্রহ। নিদ্রা ভঙ্গ হলে রাজা ঘুম থেকে উঠে দেখলেন এক অদ্ভুত কাণ্ড। তিনি যার ওপর শুয়েছিলেন সেটি সত্যিই একটি শিলাখণ্ড।
এরপরই রাজা ফিরে এলেন তাঁর রাজ দরবারে। রাজকর্মচারীদের আদেশ দিলেন ওই জঙ্গল থেকে শিলাখণ্ডটি তুলে আনার। পরে তিনি জানতে পারলেন শিলাখণ্ডটি আসলেই একটি একখণ্ড মূল্যবান কোষ্ঠী পাথর। তারপরই ঘটল আরও এক আশ্চর্য ঘটনা। হঠাৎ একদিন রাজবাড়িতে আবির্ভাব ঘটল মূর্তি তৈরির এক কারিগরের। তিনি জানালেন দেবী কালিকার আদেশেই তিনি মূর্তি গড়তে এসেছেন। রাজা এমন অলৌকিক কাণ্ড দেখে অবাক হয়ে গেলেন। তিনি মূর্তি নির্মাণের আদেশ দিলেন। যথাসময়ে সঠিক নিয়মে গড়া হলো মায়ের মূর্তি। মন্দিরে স্থাপিত হলো মূর্তিটি। এরপর রাজা হরিশ্চন্দ্র মন্দিরের পশ্চিমে নির্মাণ করলেন একটি কুঠির। দিনের বেশিরভাগ সময়ই তিনি কাটাতেন ওই কুঠিরে। শোনা যায় জীবনের শেষ দিন পর্যন্ত রাজা এইভাবেই কাটিয়েছিলেন। নিস্তারিণী মায়ের মাহাত্ম্য নিয়ে আরও একটি ঘটনা মনে দাগ কাটার মতন। তখনও স্থাপিত হয়নি দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির, প্রতিষ্ঠিত হয়নি মায়ের বিগ্রহ। রানী রাসমণি দেবী হঠাৎ একদিন স্বপ্নে দেখলেন দেবী তাকে আদেশ করছেন ভাগীরথীর তীরেই মন্দির প্রতিষ্ঠার। দেবীর আদেশ মতোই রানী রাসমণি ভাগীরথীর তীরে মন্দির স্থাপন করবেন বলে মনস্থির করলেন। একই সাথে দেবী বিগ্রহ প্রতিষ্ঠা করারও মনস্থির করলেন তিনি। নিজের মনোবাসনাকে বাস্তবে রূপদান করতে রানী বজরায় প্রায় প্রতিদিনই গঙ্গাবক্ষে ঘুরে বেড়াতেন। খুঁজে খুঁজে বেড়াতেন মনের মতন জায়গা। একদিন তিনি বজরা করে যাচ্ছিলেন শেওড়াফুলি ঘাটের দিকে। রানী শুনেছিলেন শেওড়াফুলিতে অধিষ্ঠাত্রী নিস্তারিণী দেবী অত্যন্ত জাগ্রত। তাই নিস্তারিণী দেবী দর্শনের উদ্দেশ্যেই রানী পাড়ি দিলেন শেওড়াফুলির পথে। ঘাটের কাছে বজরা আসতেই রানীমা এবং মাঝি মল্লাররা দেখলেন ঘাটের কাছে দাঁড়ানো এক কিশোরী তাদের ডাকছেন। আশেপাশের পরিবেশ নিস্তব্ধ, নির্জন। রানীমার আদেশ অনুসারে বজরা ভিড়ল ঘাটে। কিশোরীর মনোমুগ্ধকর রূপ রানীমাকে মোহিত করল। রানীমা কিশোরীকে নিস্তারিণী মন্দিরে যাওয়ার পথ দেখাতে বললেন। তুমি কোথায় থাকো মা? রানীমা কিশোরীকে বলল। আমি তো এখানেই থাকি গো। রানীমাকে বজরা থেকে নেমে আসতে বলল সে। রানীমাও বজরা থেকে নেমে মন্ত্রমুগ্ধের মতন কিশোরীকে অনুসরণ করলেন। মন্দিরের কাছাকাছি আসতেই রানীমাকে নিস্তারিণী মায়ের স্থান দেখিয়ে হঠাৎ হারিয়ে গেল কিশোরীটি। কিশোরীর কথা ভাবতে ভাবতে তিনি দেবী দর্শন করলেন ও পুষ্পাঞ্জলি দিলেন। রানী দেবীর মুখের দিকে তাকাতেই চোখ আর মনমোহিনী হাসির সাথে মিল খুঁজে পেলেন ওই কিশোরীর।
রানী রাসমণি ব্যাকুল হয়ে ভাবলেন, তাহলে ওই কিশোরী কি তাহলে এই মা? মায়ের মন্দির খুললেই প্রথমেই বাঁ দিকে পাশের একটি লাগোয়া ঘরে স্থাপিত সাদা শিব মন্দির। শিব মন্দির থেকে দু চার পা এগোলেই আরও একটা ঘর। এই ঘরেই আছেন মহিষমর্দিনী দশভুজা। কোষ্ঠী পাথরের বহু প্রাচীন এই বিগ্রহ। দেবাদিদেব মহাদেব, ভিতরে লক্ষ্মী, গণেশ ও শ্বেতপাথরের দেবী অন্নপূর্ণার মূর্তি। মূল দেবীর মন্দিরকে ডাইনে রেখে গর্ভগৃহে প্রবেশ করলেই দেখা মিলবে কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত শ্রীকৃষ্ণের মূর্তি। এরপর আবার দু কদম এগোলেই আবার চোখে পড়বে শ্বেতপাথরের শিবলিঙ্গ। মায়ের অশেষ কৃপালাভ করতে আসেন এখানে অগণিত ভক্তবৃন্দ। সকালে এবং বিকেলে মাকে লুচি ভোগ দেয়া হয়, অন্নভোগ এখানে দেয়া হয় না। সকাল সাড়ে পাঁচটা নাগাদ মন্দির খোলা এবং দুপুর দেড়টা দুটো নাগাদ বন্ধ করা হয়। আবার বিকেলে মন্দির খোলা হয়, রাত নটা অবধি মন্দির খোলা থাকে। প্রতি আমাবস্যায় মায়ের পুজো হয়, বলিও পড়ে সেই দিন, মানসিকের বলিও হয়। আমাবস্যা ছাড়াও বলি হয় এখানে, তবে তার পরিমাণ খুবই কম। kali পুজোর দিন অসম্ভব ভিড় হয় এই মন্দিরে। বহু ভক্তকে দেখলাম মায়ের পুজো দেওয়ার পর মন্দির লাগোয়া এই দোকানগুলি থেকে খাবার কিনে মন্দিরের বারান্দায় বসে খাচ্ছেন। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি ঘুরে যান শেওড়াফুলির মা nistarini kali mandir থেকে। ঠিকানা তো আগেই বলে দিয়েছি, শেওড়াফুলি স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিট। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা একটা ছোট্ট কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। নমস্কার।